আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে, গল্প হয়, আড্ডা হয়, দুবেলা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি, যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুঁকে, এই যে এ নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন। বলা শেষে অচেনা এক স্টেশন উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ খাটছি বুকের ভিতর কষ্ট ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেদ। তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোবো ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতো আগলে রাখার মতো আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতো, একা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বধির মতো, হাতের উপর হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলে ভিড়ের ভিতর হারিয়ে যাই। ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব হারিয়ে যায়। হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। আমার আমার কোনো বন্ধু নেই।